Audio Jungle.
BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। এ আমাদের সংগ্রাম, এ আমাদের সংগ্রাম जेल का ताला टूट गया, विशाल जायसवाल छूट गया, जेल का ताला टूट गया, विशाल जायसवाल छूट गया, जेल का ताला टूट गया, विशाल जायसवाल छूट गया, जेल का ताला टूट गया, जेल का ताला टूट गया, विशाल जायसवाल छूट गया।
चलছে চলবে। সবাই পেছনে আসো।
भारत माता की जय।
टूट गया,
जेल भाई छूट गया,
जेल का ताला टूट गया,
विशाल भाई छूट गया,
जेल का ताला टूट गया,
विशाल जायसवाल छूट गया,
जेल का ताला टूट गया,
विशाल जायसवाल छूट गया,
जेल का ताला टूट गया,
विशाल जायसवाल छूट गया। बीजेपी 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 जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, बीजेपी जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, अरे नरेंद्र मोदी जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, जिंदाबाद। अरे चोर टीएमसी दूर हटो, दूर हटो, दूर हटो, पीसी चार भाई चोर, तृणमूल के সবাই চোর। বিশাল জয়সওয়াল জিন্দাবাদ, বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। এই ভারতীয় জনতা পার্টির নেতা বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। এই মিথ্যা মামলা দিয়ে ভারতীয় জনতা পার্টিকে দমানো যায়নি, যাবে না। এই মিথ্যা মামলা দিয়ে ভারতীয় জনতা পার্টিকে দমানো যায়নি, যাবে না। এই বিশাল জয়সওয়াল জিন্দাবাদ, এই বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। এই তৃণমূলের মিথ্যা মামলায় বিশাল জয়সওয়ালকে রোকা যায়নি, যাবে না। এই বিশাল জয়সওয়াল জিন্দাবাদ, এই বিশাল জয়সওয়াল জিন্দাবাদ।
দেখুন, ওর পাঁচটা দিন হয়তো ওকে কাস্টাডিতে থাকতে হলো, সেই যন্ত্রণা ওকে ভুগতে হলো, কিন্তু আমি জানতাম, আমরা সকলেই জানতাম যে অবশেষে ওর বেল পাবে। তবে একটা জিনিস বললাম, এই পাঁচটা দিন ওকে যে যন্ত্রণা ভুগতে হলো, এটা আমরা শোধে আসলে উসুল করব, এটা ব্যর্থ হবে না। আমাদের যে আন্দোলন, যে পথে আন্দোলন, সেই আন্দোলন আমরা করেছি, সত্যের পথে ছিলাম, আছি, থাকবো। এবং ওর এই যে যন্ত্রণা, বা আমার প্রত্যেক কটা ভারতীয় জনতা পার্টি, আমাদের প্রত্যেক কটা কার্যকর্তার যে যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়েছে, এর হিসাব আমরা ভুলবো না, সব তোলা থাকবে। দেখুন, এ তো প্রথম কথা পুলিশের কোনো কেসই মেক আউট করতে পারেনি, ওর বিরুদ্ধে কোনো কিছু সেইভাবে কেসই মেক আউট করতে পারে, তো সেক্ষেত্রে বেলটা হওয়া স্বাভাবিক ছিল। ওরা ইচ্ছা করে শনিবার দিন তুলেছিল, জানে রোববার দিন স্পেশাল কোর্টের ব্যাপার, একটু সমস্যা হতে পারে, কেস ডায়েরি থাকবে না, এই থাকবে না, তো সেই জন্য টেকনিক্যাল গ্রাউন্ডে হয়তো সেদিনকে বেলটা হয়নি, কিন্তু আমরা জানতাম কেস ডায়েরি দেখলে জজ সাহেব এক কথায় বেল দেবে। তো যাই হোক, বিশাল বেরিয়েছে, এটা আমাদের কাছে অত্যন্ত খুশি।
ও আমার নিজের একদম পরিবারের সদস্যের মতন, আমাদের গোটা পার্টিটাই আমাদের যদিও সদস্য, তারপরেও বিশাল আমার ব্যক্তিগত ক্ষেত্রে আমার পরিবারের সদস্যের মতন। ওই যন্ত্রণাটা যেটা ওকে এই কয়েকদিনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, সেই যন্ত্রণার মধ্যে দিয়ে আমরা সবাই গেছি, এসবগুলো তোলা থাকলো।
কি বলবেন? এটাই বলতে চাই যে মমতা মমতা ব্যানার্জি পুলিশকে কিনতে পারে, থানাকে কিনতে পারে, কিন্তু কোর্ট আর আইন এখনো কিনতে পারার ক্ষমতা ওদের হয়নি। কোর্ট আইন এখনো সাধারণ মানুষের কথা বলে, আর যে মিথ্যে মামলা দিয়ে ফাঁসানোর টিএমসির চেষ্টা, সেটা কোর্ট ব্যর্থ করে দিয়েছে। পুলিশ বিক্রি হয়, থানা বিক্রি হয়, কোর্ট বিক্রি হয় না।
Audio Jungle.